সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলি হচ্ছে আকিজ সিরামিকের 32 পিস ডিনার সেট। 32 পিস এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকায় cash on home delivery. Akij সিরামিকের 32 পিস এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ডিনার সেটটি অর্ডার করবেন। প্রতিটি প্রোডাক্ট আলাদা আলাদা করে দেখাবো যে এই কার্টনে কি কি প্রোডাক্ট রয়েছে 32 পিস এই ডিনার সেটটিতে। আপনি যদি এখনই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে ডেলিভারি ম্যানের সামনে আপনি অল্প সময়ের মধ্যেই কিন্তু চেক করে মিলিয়ে নিতে পারবেন যে ভিডিওতে যেমনটা দেখেছেন ঠিকঠাক রয়েছে কিনা। 9 ইঞ্চি সাইজের কারিবাটি, এটা এক পিস থাকবে। এটা দেখেন আকিজ সিরামিক। আপনি এই ডিনার সেটটি অর্ডার করলে অবশ্যই প্রতিটি প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন। 12 ইঞ্চি সাইজের ওভাল ডিশ, রাউন্ড শেপের এক পিস ডিশ থাকবে। আর এটা দেখেন, এটা হচ্ছে ফুল প্লেট। আপনি যখন এই ডিনার সেটটি অর্ডার করবেন ঠিক এইভাবে চেক করে মিলিয়ে নেবেন। দেখেন ফুল প্লেট থাকবে হচ্ছে 6 পিস, এটা 10 ইঞ্চি সাইজ হবে। 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট 6 পিস, এটার সাথে হাফ প্লেটও রয়েছে। এটা হচ্ছে হাফ প্লেট, এটাও 6 পিস থাকবে। দেখেন 6 পিস হাফ প্লেট, একই কালার একই শেপের মধ্যে। এবং কারি বাটি পাবেন হচ্ছে 6 পিস। এই বাটিটা 6 ইঞ্চি সাইজ থাকবে। 6 ইঞ্চি সাইজের কারি বাটি এটা পাবেন হচ্ছে 6 পিস। চায়ের কাপটা দেখেন, এটা হচ্ছে কাপের পিরিচ। কাপের পিরিচটা একটু বড় সাইজে হবে। যদি আপনি কোয়ার্টার প্লেট হিসাবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু কাপের পিরিচটা আপনি নাস্তার কোয়ার্টার প্লেট হিসাবে ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি একটু বড় সাইজে রয়েছে, 6 ইঞ্চি নাস্তার প্লেট যেরকম হয় কাছাকাছি হবে। পিরিচটা দেখেন, এটা 6 পিস। চায়ের কাপটা দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আকিজ সিরামিকের 6 পিস চায়ের কাপ এবং 6 পিস পিরিচ পাবেন এই ডিনার সেটটিতে। এই ডিনার সেটের চায়ের কাপের মধ্যে সিঙ্গেল ফুল থাকবে, আর 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট এবং কি 8 ইঞ্চি সাইজের হাফ প্লেটে ডাবল ফুল থাকবে, দুই পাশেই ফুল দেওয়া থাকবে। এখন দেখেন এই ডিনার সেটটি আপনি এখন একসাথে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। ফুল প্লেট রয়েছে 6 পিস এবং কি হাফ প্লেট রয়েছে 6 পিস। চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস এবং কি চায়ের কাপের সাথে পিরিজও কিন্তু পাবেন 6 পিস। কারি বাটি পাবেন হচ্ছে 6 পিস। কারি বোল থাকবে 1 পিস, এটা 9 ইঞ্চি সাইজের হবে। এবং রাইস ডিশ থাকবে হচ্ছে 1 পিস।
এটা। এখানে মোট 32 পিস রয়েছে। আকিজ সিরামিকের 32 পিসের এই ডিনার সেটটি আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চান, যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আপনার যেভাবে সুবিধা হয়। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। মাত্র 4000 টাকায় 32 পিস এই ডিনার সেটটি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এবং কি ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে।